আসসালামু আলাইকুম, কেমন আছি আমরা সবাই? আশা করি ভালো আছি। আজকে আমি আলোচনা করব ঢাকা ইউনিভার্সিটির 6 নাম্বার মডেল টেস্টটি নিয়ে। আমি আলোচনা করব বাংলা অংশটি নিয়ে। মোট 15টি কোশ্চেন আছে, আমরা দেখি একে একে কোশ্চেনগুলো। প্রথম প্রশ্নটি আছে, অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা টিকিয়ে আছে, কোন রচনার অংশ? আমরা সবাই জানি এটি বিলাসী উপন্যাসটি বা বিলাসী গল্পের একটি লাইন, সুতরাং এই সঠিক উত্তরটা হবে বিলাসী। উত্তরী এর সমার্থক শব্দ কোনটি? উত্তরের জানালা, চাদর, উত্তরের হাওয়া, উত্তরায়ণ। আমরা সবাই জানি উত্তরী শব্দের সমার্থক শব্দ হবে চাদর, কেননা ওখানে যদি তোমরা ঠিকঠাক মতো পড়াশোনা করো তাহলে তোমরা অবশ্যই জানবে চাদর হচ্ছে এর সমার্থক শব্দ। যারা দেশের ডাকে সাড়া দিতে পারে তারাই তো সত্যিকারের পুরুষ। এখানে তারাই কোন ধরনের পদ? এখানে আমাদের দেওয়া আছে সর্বনাম, বিশেষণ, সংযোজক, বিশেষ্য, অব্যয়। এখানে যারা যারা দেশের ডাকে সাড়া দিতে পারে তারাই তো সত্যিকারের পুরুষ, এখানে তারা জিজ্ঞাসা করা হয়েছে। এখানে আমি যারা যদি বিশেষ্য ধরে নিই, বিশেষ্য পদ এবং বিশেষ্য পদের বিপরীতে যেটা ব্যবহার করা হয়েছে তারাই, সুতরাং এখানে তারাই শব্দটি হবে সর্বনাম পদ। আমরা উত্তরটা দেখে নিই, উত্তরটি হবে সর্বনাম। যা কষ্টে লাভ করা যায় এক কথায় কি বলে? দুর্জয়, কষ্টসাধ্য, দুর্লভ, অগ্রাহ্য। আমরা সবাই জানি এটা একটু খুবই সহজ প্রশ্ন, যা কষ্টে লাভ করা যায় তা হচ্ছে দুর্লভ। নেক্সট কোশ্চেনে আমরা যাই। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ অগ্নিবীণা। আমরা জানি অগ্নিবীণার মাধ্যমে কাজী নজরুল ইসলাম কিন্তু তার বিদ্রোহী সত্তার প্রকাশ করেছিলেন। অগ্নিবীণা কাব্যগ্রন্থের যে কবিতাগুলো তাতে আমরা তার বিদ্রোহী সত্তা পাশাপাশি তার যে সৃষ্টি সত্তা সেটারও দেখা পাই। সো সঠিক উত্তর হচ্ছে অগ্নিবীণা। কোনটি পদ্মা নদীর মাঝি উপন্যাসের চরিত্র নয়? আমরা সবাই জানি কুবের, রোহিণী, কাপিলা। কাপিলা তো তার নায়কই, রোহিণী এখানে আমরা গল্পের নায়িকা দেখতে পাই, কুবের এটিও। পরস্পর শব্দে কোন ধরনের সন্ধি সাধিত হয়? এখানে আমি দেখতে পাচ্ছি নিপাতনের সিদ্ধ। পরস্পর শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে পর যোগ পর, এটা একটু ব্যতিক্রম ধর্মী, পরস্পর, পর যোগ পর যখন পরস্পর হয় তখন এটাকে আমরা নিপাতনের সিদ্ধ সন্ধি বলছি। হয় নয় যুক্ত বর্ণটি ভাঙলে কোন বর্ণ পাওয়া যায়? আমরা সবাই জানি হয় নয় যুক্ত বর্ণটি ভাঙলে হ যোগ ন এই যুক্ত বর্ণগুলোই পাওয়া যায়। উত্তরটা দেখে নিই, হ যোগ ন, হয় নয় যুক্ত বর্ণটি ভাঙলে এই বর্ণগুলোই পাওয়া যায়। পরের প্রশ্নতে আমরা যাই। পদাশ্রিত নির্দেশক ব্যবহৃত হয় কিসের মতো? বিভক্তির মতো। আসলে পদাশ্রিত নিশ্চিত সন্ধি, যখন আমরা সন্ধিটা আসলে কি, পাশাপাশি দুটি বর্ণ মিলিত হয়ে যখন একটি বর্ণ নতুন একটি শব্দ গঠন করে তখন সেটাকে আমরা সন্ধি বলছি। বিভক্তি কি? বিভক্তি আসলে কিছু শব্দ গুচ্ছ যার নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু পাশের শব্দের সাথে যুক্ত হয়ে শব্দের নতুন মানে তৈরি করে। আর উপসর্গ, উপসর্গ শব্দের আগে বসে কিন্তু শব্দ তৈরি করে, আর প্রত্যয় কিন্তু শব্দের পরে বসে নতুন শব্দ গঠন করে। যেহেতু এই পদাশ্রিত নির্দেশকগুলো এই বিভক্তির মতোই কাজ করে, এরা দুজনেই কিন্তু শব্দের সাথে যুক্ত হয়ে শব্দের মানেটাকে আরো সুন্দর করে উপস্থাপন করে, তাই আমরা বলতেই পারি এটার সাথে এটা মিলিত। ফেব্রুয়ারি 1969 কবিতায় একুশে কৃষ্ণচূড়াকে আমাদের কিসের রং বলা হয়েছে? স্মৃতিময়তার, অনাবিলতার, চেতনার, ঘাতকের। আমরা অনেকবার পড়েছি এই কবিতাটা, এটা আসলে আমাদের চেতনার রংকে বহন করে। সো চেতনার রং হচ্ছে এটা সঠিক উত্তর হবে। আমার পথ প্রবন্ধে প্রকাশিত হয়েছে অনিন্দ্য দেশপ্রেম, সত্যের স্বরূপ, মিথ্যার প্রবঞ্চনা, ত্যাগের মহিমা। আমরা সবাই জানি কাজী নজরুল ইসলাম আমার পথ প্রবন্ধে তার সত্যের স্বরূপকেই দেখাতে চেয়েছেন। তিনি বারবার বলেছেন আমার পথ হবে আমার সত্য, আমার পথ দেখাবে আমার সত্য। সুতরাং এখানে আমরা অবশ্যই বলতে পারি আমার পথ প্রবন্ধে প্রকাশিত হয়েছে সত্যের স্বরূপ। বাবুরা আমাকে একটি বার ছেড়ে দাও, বিলাসী কেন এই কথা বলেছিল? আসলে বিলাসী মৃত্যুঞ্জয়কে ঘরে একা রেখেছে, সে অসুস্থ, সে কিন্তু নিজে কোনো কিছু করতে পারে না। মৃত্যুঞ্জয়কে রুটিগুলো ঘরে দেওয়ার জন্য সে এই কথাটি বলেছিল, কারণ সে অসুস্থ, সে না ঠিক মতো খেলে সে আরো অসুস্থ হয়ে পড়বে। সুতরাং রুটিগুলো ঘরে দেওয়ার জন্য বিলাসী কথা বলেছিল।
পিতামাতার অত্যন্ত উচ্ছৃঙ্খল সন্তান কে ছিলেন? সিরাজদৌল্লা কখনোই পিতামাতার উচ্ছৃঙ্খল সন্তান ছিলেন না। মীরজাফর সে আসলে বিশ্বাসঘাতক ছিলেন কিন্তু উচ্ছৃঙ্খল ছিলেন না। মিরন তার কথা না বলি। রবার্ট ক্লাইভ, আসলে আমরা যদি ইতিহাস ঘাঁটি তাহলে দেখতে পাই রবার্ট ক্লাইভ ছিলেন আসলে তার পিতামাতার উচ্ছৃঙ্খল সন্তান। সে অনেকবার জেলেও গিয়েছিলেন, পরবর্তীতে তাকে শাস্তি স্বরূপই এই বাংলায় পাঠানো হয়েছিল। সে বাংলায় এসে আবার ষড়যন্ত্র চক্রান্ত শুরু করে। সুতরাং ইতিহাস থেকেই আমরা বলতে পারি রবার্ট ক্লাইভই ছিল পিতামাতার অত্যন্ত উচ্ছৃঙ্খল সন্তান। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? সাহেব, বেয়াই, কবিরাজ, সঙ্গী। এখানে আমরা দেখতে পাই সাহেবের বিপরীতে কিন্তু আসে সাহেবা, বেয়াই আসে বেআইন সাহেব। কবিরাজেরই আসলে কোনো পুরুষ বা মহিলাবাচক শব্দ নেই, সঙ্গী সঙ্গিনীও হয়, কিন্তু কবিরাজ হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ, এর কোনো মহিলা বা লিঙ্গান্তর হয় না। সুতরাং কবিরাজ হবে সঠিক উত্তর। কবিরাজটা আমাদের সঠিক উত্তর। রেইনকোট গল্পে প্রিন্সিপাল আজকাল কাকে তোয়াজ করে চলেন? আকবর সাদিককে। কেন তোয়াজ করে চলতেন? মিলিটারিদের সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল, মিলিটারিদের সাথে সে হাত করে চলতো, সুতরাং সবাই তাকে তোয়াজ করে চলতো। যদি না তাকে তোয়াজ না করে চলে তাদের নিজেদেরও ক্ষতি হতে পারে, এই ভেবেই সবাই আকবর সাদিককে তোয়াজ করে চলতো। তো এর মধ্যেই আমাদের 15টা প্রশ্ন শেষ হয়ে গেল। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং তোমরা নিয়মিত পড়াশোনা করছো, মডেল টেস্টগুলো দিতে থাকো, ইনশাআল্লাহ তোমরা অবশ্যই ভালো ফলাফল করবে।